আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিনা হিসাবে যারা জান্নাতে যাবে। ১. যে ঝাড়ফুঁক করায় না। ২. যে কোনো কিছুকে শুভ অশুভ এর লক্ষণ মনে করে না। ৩. যে শিশু নাবালক অবস্থায় মারা যায়। ৪. যে জ্বলন্ত লোহা পুড়িয়ে দেহে দাগ দেয় না। ৫. যে আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা রাখে। ৬. যে আল্লাহর পথে শহীদ হয়েছে। ৭. যে বিপদ আপদে ধৈর্য ধারণ করে। ৮. মুত্তাকিগণ। আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা রাখুন, হয়তো আপনি হবেন সেই সৌভাগ্যবান।
যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।